বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ হেমায়েত উদ্দিন, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক বিশিষ্ট কৃষিবিদ রামপালের কৃতি সন্তান শামীমুর রহমান শামীম, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার সম্মানিত আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন, মঞ্চে আছেন আমাদের বাগেরহাট জেলা জাতীয়তাবাদী দলের সদস্য সচিব মুজাফফর রহমান আলম, মঞ্চে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা জাহিদুল ইসলাম, মঞ্চে আছেন আমাদের বাগেরহাট পৌর বিএনপির সদ্য নির্বাচিত সভাপতি শেখ শাহিদ আলী রবি, মঞ্চে আছেন বাগেরহাট সদর উপজেলা বিএনপির সদ্য নির্বাচিত সভাপতি সৈয়দ নাসির আহমেদ মালেক, মঞ্চে আছেন তাঁতি দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ডক্টর মনিরুল কাজী, মঞ্চে আছেন আমাদের রেড ক্রিসেন্টের নবনির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নজরুল ইসলাম, মঞ্চে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বাগেরহাট জেলা শাখার সম্মানিত আহ্বায়ক আসাফুদ্দৌলা জুয়েল, মঞ্চে আছেন পৌর বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক মহিদুজ্জামান দুলাল সহ সকল নেতৃবৃন্দ, জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ওলামা দলের বিভিন্ন উপজেলা থেকে আগত ইউনিট 12টি, 9টি উপজেলা এবং 3টি পৌরসভার সাধারণ সম্পাদক, প্রেসিডেন্ট এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন এক দিনে এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি, সারাদিন সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আমাদের নেতা কর্মীরা অনেকেই উপস্থিত হতে পারেন নাই। আমাদের এই ওলামা দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 46 বছর আগে প্রতিষ্ঠা করেছেন। আপনারা সবাই জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন, বাংলাদেশকে স্বাধীন করেছেন। বাংলাদেশে বর্তমানে আরেকটি দল যারা পিয়ার পদ্ধতির কথা বলে, তারা সেই সময় বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানিদের দোষর ছিল, পাকিস্তানিদের সাথে থেকে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, বাংলাদেশের মা বোনদের অপহরণ করেছে, ধরে নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে তুলে দিয়েছে। সেই দল আজকে পিয়ার পদ্ধতির কথা বলে। সেই দল এখন পূজা মণ্ডপে গিয়ে ঘোরাঘুরি করে, মসজিদে গিয়ে ধর্ম বিক্রি করে, ধর্মের ব্যবসা করে। এইগুলো আমাদের বন্ধ করতে হবে। আপনারা ওলামা দলের যারা আমাদের ইউনিট কমিটির প্রধান আছেন, একটু আগে আমাদের মালিক ভাই বলেছেন, আমরা ওলামা দলের প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে কমিটি দেখতে চাই। আমরা আসলে শুনতে চেয়েছিলাম ওলামা দলের প্রতি ইউনিটের প্রত্যেকটা উপজেলা সহ এবং পৌর ওলামা দলের সভাপতি সেক্রেটারির কথা সময়ের কারণে শুনতে পারিনি। আমরা এই পূজা পার্বণ শেষ হবে, এরপরে আমরা যখন স্বাভাবিক কর্মকাণ্ডে ফিরে আসব, আমরা দেখতে চাই প্রতিটি ইউনিটের কর্মী সভা, বিশেষ করে প্রত্যেক উপজেলায় যখন কমিটি, আমার জানা মতে প্রায় প্রতিটি উপজেলায় কমিটি হয়েছে, একটি উপজেলা বাকি আছে। এবং উপজেলা কমিটির পরে প্রত্যেকটা ইউনিয়নে কমিটি হবে, ইউনিয়ন আলাদা ওয়ার্ড কমিটি করবে। তবে অতি শীঘ্রই আমরা আমাদের 12টি ইউনিট কমিটির কর্মী সভা করতে চাই এবং এই কর্মী সভা অবশ্যই ওলামা দলের নেতৃবৃন্দ করবেন। আমরা সাথে থেকে তাদের সর্বপ্রকার সহযোগিতা করব। আমরা আপনাদের সাথে থেকে আপনাদের দল যাতে শক্তিশালী হয় সে ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা আমরা আপনাদের করব। আমরা বিভিন্ন সময়, একটু আগে মালিক ভাই বারোপাড়া কর্মী সমাবেশের কথা বলেছেন, মহিলা সমাবেশ। আমরা ওলামা দলের মহিলা ইউনিট করতে পারবো কিনা জানি না, তবে আমাদের মহিলা দল আছে, অবশ্যই সেই মহিলা দলের মাধ্যমে আমরা প্রতিটি মহিলা দলের প্রতিটি ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে কমিটি করতে পারবো এবং সেখানে আমরা আমাদের ওলামা দলের ভাইদেরকে, নেতাদেরকে সাথে নিয়ে মহিলা দলের কমিটিকে আরো শক্তিশালী করতে পারবো, এটা আমরা নিশ্চিত। এবং বর্তমানে যারা পিয়ার পদ্ধতির কথা বলে আসছেন, আপনারা।